একটা ভাই প্রশ্ন করছেন, আমাদের নবীজি নবী হয়েছেন কখন, কখন থেকে নবী? এই প্রশ্নটা উত্তর সংক্ষেপে বলবো। বর্তমানে সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে এটা নিয়ে খুব বাড়াবাড়ি হচ্ছে। সংক্ষেপে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সৃষ্টির আগেই নবী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে আমাদের নবীজি নবী ছিলেন, আর 40 বছর পরে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। কথা বুঝতে পারছি? 40 বছরের আগ থেকে নিয়ে দুনিয়া সৃষ্টির আগেই আমাদের নবী নবুয়ত কি হয়েছেন, সাব্যস্ত হয়েছেন নবীজির জন্য। আর 40 বছর পরেই নবীজির নবুয়ত প্রাপ্ত হয়েছে, দায়িত্ব অর্পিত হয়েছে। হাদিস শরীফ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? কথা বুঝতেছেন? আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কানা কুনতু নবিয়ান, কুনতু নবিয়ান ওয়া ইন্না আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম রূহ এবং শরীরের মাঝখানে থাকার পূর্বেই আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আদম রূহ এবং শরীরের মাঝামাঝি জায়গা থাকতেই এর আগেও আমি কি ছিলাম? নবী ছিলাম। তাহলে এর আগে নবী ছিলেন, কত আগে ছিলেন? আরেকটা হাদিস বললে ক্লিয়ার হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল কায়নাত সৃষ্টির আগে, কুল কায়নাত সৃষ্টির আগে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আমি নবীকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। দুইটা হাদিস পাওয়া যায়। একটা হলো আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কোন কলম? যে কলম দিয়ে তকদির লেখা হয়েছে। মুসলিম শরীফ হাদিস। আরেকটা হাদিসে পাওয়া যায়, সনদের দিক দিয়ে যদিও জয়ীফ হয়, আল্লাহ রসুল বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলতেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি আই রূহি, আই রূহি, যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমি রসুলের রূহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সমস্ত বস্তুর মধ্যে সর্বপ্রথম বস্তু হলো তকদিরের কলম সৃষ্টি, আর সমস্ত মানব, সমস্ত সৃষ্টির, সমস্ত মাখলুকের সৃষ্টির সর্বপ্রথম সৃষ্টি হলো আমার রসুলের রূহ মুবারক। বলেন সুবহানাল্লাহ।
এখন নবীজিকে নবুয়তের ঘোষণা দিয়েছেন কখন? একটা হাদিস বলে শেষ করছি। দুনিয়া সৃষ্টির, অর্থাৎ কুল কায়নাত সৃষ্টির 1000 বছর পূর্বে, কত বছর পূর্বে? 1000 বছর পূর্বে নবীজি বলেন আল্লাহ তাআলা সূরাতু ইয়াসিন তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ। সূরাতু ইয়াসিন কি করেছেন? তেলাওয়াত করেছেন। আমাদের নবীজির এক নাম হলো ইয়াসিন, জানেন তো? আমাদের নবীজির এক নাম কি? ইয়াসিন। নবীজি সূরাত, আল্লাহ তাআলা সূরাতু ইয়াসিন তেলাওয়াত করেছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি আমার প্রেরিত রাসূলের একজন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা নিশ্চয় আপনি, এখানে আরবি গ্রামার অনুযায়ী এখানে যে কাফ জমির, এটা হাজির জমির, উপস্থিত বোঝানোর জন্য। যদি নবীজি সেখানে উপস্থিত না থাকতেন আল্লাহ তাআলার সামনে, তাহলে বলতেন ইন্নাহু, ইন্নাহু না বলে বলছেন ইন্নাকা। আল্লাহর রসুল আল্লাহর সামনেই ছিলেন, রসুলকে সম্বোধন করে প্রথমে বললেন ইয়াসিন, হে ইয়াসিন, ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি আমার প্রেরিত একজন রাসূল। সুবহানাল্লাহ। আলা সিরাতিন মুস্তাকিম, এবং আপনি সিরাতে মুস্তাকিমের উপর আছেন। এই ঘটনাটা কখন হয়? কুল কায়নাত সৃষ্টির 1000 বছর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে নবীকে রিসালাতের কি দিলেন? ঘোষণা দিলেন, রিসালাতের বিষয়টি জানিয়ে দিলেন। তাহলে আমাদের রসুল 40 বছর আগে নয়, শুধু দুনিয়া সৃষ্টির 1000 বছর পূর্বেই আল্লাহ তাআলা ওনাকে নবী হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং নবীজি দুনিয়াতে আসার 40 বছর পরে তার এজহারে নবুওয়া, নবুয়তকে আল্লাহ প্রকাশ করছেন এবং নবুয়তের দায়িত্ব অর্পণ করেছেন। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? কথাটা বুঝেন নাই, একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। গ্রামের মধ্যে একটা বড় মসজিদ নির্মাণ হচ্ছে, আবার ওই গ্রামে একজন বড় আলেম আছে। মহল্লার সবাই মিলে পরামর্শ করলেন যে আমাদের মসজিদের মধ্যে আমরা অমুক আলেমকে ইমাম হিসেবে নিয়োগ দেব। ইমাম হিসেবে কি দিব? নিয়োগ দিব। ইমাম ওই আলেমকে ডেকে বললেন, আমাদের মসজিদের কাজ কমপ্লিট হলে আপনি আমাদের মসজিদের ইমাম হবেন।
দায়িত্ব দিয়ে দিলেন না শুধু ঘোষণা করলেন? দায়িত্ব দিয়ে দিলেন না, দায়িত্ব দেয় না। মসজিদে দেখুন নির্মাণ কমপ্লিট হয় নাই, এখনো মসজিদের কাজ নির্মাণ কমপ্লিট হয় নাই, শুধু ঘোষণা করে দিলেন যে আমাদের মসজিদের কাজ কমপ্লিট হলে আপনি আমাদের মসজিদের ইমাম হবেন, শুধু ঘোষণা করছেন। এক বছর পরে মসজিদের কাজ কমপ্লিট হওয়ার পরে ওনাকে ডাকে এনে বললেন, এখন থেকে আপনি আমাদের মসজিদের ইমামতির দায়িত্ব পালন করবেন। কথা বুঝে আসছে? নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়া কুল কায়নাত সৃষ্টির 1000 বছর আগেই নবুয়তের ঘোষণা দিয়ে দিলেন এবং দুনিয়াতে আসার পরে 40 বছর 6 মাস 10 দিন পরে নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এটা নিয়ে কোনো বাড়াবাড়ি যেন না হয়। আমাদের নবী 40 বছর আগেই, দুনিয়া সৃষ্টির আগেই নবী ছিলেন এবং নবী 40 বছর 6 মাস 10 দিন পরে নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হয়েছে। সুতরাং আমরা নবীজির নবুয়ত নিয়ে ঠেলাঠেলি করে আমাদের যাতে করে কোনোভাবেই নবীজির শানে বেয়াদবি না হয়, এটা নিয়ে আমরা আর কোনো ধরনের কথা যেন না হয়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন বলেন আমিন, সঠিক বুঝ দান করুন বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।